আসসালামু আলাইকুম। ছাদ খামারের সকল বন্ধুরা কেমন আছেন? আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এখন সকাল 11:35 বাজে। আজকে প্রচণ্ড গরম পড়তেছে, যার কারণে দুপুরবেলা আমরা একটু ভিজা খাবারের ব্যবস্থা করলাম, যাতে মুরগিগুলো সুস্থ থাকে। কারণ যখন প্রচণ্ড গরম পড়ে সে সময় শুকনা খাবারের চেয়ে ভিজা খাবারটি মুরগির জন্য খুবই প্রয়োজন। আমরা আজকে কিছু ধনিয়া পাতা, কিছু কাঁচা ঘাস, সাথে সিমের বিচির খোসাগুলো মিক্স করে মুরগিগুলোকে দিয়েছি। সচরাচর মুরগি, বিশেষ করে মিশরি ফাওমি মুরগিগুলো যখন ঘাস, শাকসবজি, লতা পাতা এগুলো পায় তখন খুব স্বাচ্ছন্দ্য বোধ করেই খায়। মিশরি ফাওমি মুরগির এসব সবুজ ঘাস, শাক পাতা এগুলো খুব পছন্দের। আপনারাও চাইলে আপনাদের মুরগিগুলোকে গরমের সময় দুপুরবেলা বিশেষ করে এসব খাবার দিতে পারেন। সেক্ষেত্রে দুটো উপকার, এক হচ্ছে মুরগি সুস্থ থাকবে, দ্বিতীয়ত হচ্ছে আপনার খাবার খরচ অনেক কমবে। আপনাদের কারো যদি অরিজিনাল মিশরি ফাওমি মুরগির প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের Facebook page, group ID, TikTok ID এবং ইউটিউব চ্যানেল আছে ছাদ খামার নামে, এবং কি আমাদের উপরে যে লোগোটি দেওয়া আছে আমাদের প্রত্যেকটা আইডিতে সেম লোগো দেওয়া আছে। আপনারা চাইলে যে কোনো আইডির মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।